আমাদের এখানে একটা মার্কেট আছে, আমি যেখানে থাকি, অর্থাৎ এই জায়গার নাম আমাদের বাংলাদেশি ভাইদের মুখে পরিচিত হলো মানিকপুর। তো মার্কেটটা কয়েকটা মার্কেট আছে, তার মধ্যে 7 mart একটা মার্কেট আছে। 7
মানিকপুর ফিরোজ আব্দুল আজিজ দোহা থাকে না, অথচ এই 7 মার্ট।
ওই মার্কেটের ব্যবহারটা অতটা ভালো না, কেননা আমি ওইখানে ডিম কিনতে গিয়েছিলাম দুদিন আগে। ডিম কিনতে গেছি, ডিমের কেসের গায়ে লেখা আছে 10 রিয়াল 30 পিস। তো 30 পিস 10 রিয়াল, বিশেষ করে অন্য অন্য দোকান থেকে কিনলে যদি আপনি 15 পিস কিনেন, মানে আমি নিচ্ছি 15 পিস, তো 15 পিস নিলে হয়তো 8 আনা বা 1 টাকা বাড়তি ধরে। তো আমি ওইখান থেকে 15 পিস নিয়েছি। 15 পিস নেওয়ার পরে ওরা করছে কি, 15 পিস 7.5 রিয়াল রাখছে, অর্থাৎ প্রতি পিস 8 আনা করে আপনার 15 পিসে 2.5 রিয়াল বাড়তি রাখছে ওদের হিসাবে। ওদের হিসাবে 15 পিসে 2.5 রিয়াল বাড়তি রাখছে। বাড়তি রাখার পরে আমি যখন বিলটা ফেড করে দিছি, ফেড করে দেওয়ার পরে আমি বাইরে আসছি, বাইরে আমি আবার বিল দেখলাম যে বিলের রেট বাড়তি কেন। যখন আমি রিটার্ন গেছি, রিটার্ন যাওয়ার পরে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনাদের এখানে এই যে 2.5 টাকা কেন বাড়তি রাখলেন, এখানে তো 15 পিস 5 টাকা হবে। বলছে ভাই এটা সুপার মার্কেটের সিস্টেম এটা। তো সুপার মার্কেটের সিস্টেম এটা, তাহলে আপনি 15 পিসের প্যাকেট রাখেন, ওরা কিন্তু 15 পিসের প্যাকেট রাখে না। তাহলে আমি জিজ্ঞেস করলাম তো এখন কী করার আছে, এটা কি আমি রিটার্ন করতে পারবো যে 15 পিস নিলাম 2.5 রিয়াল আপনারা বাড়তি রাখছেন? আপনি এক কেস নিয়ে যান, এক কেস নিয়ে যায় 15 পিস রেখে দেন। তাহলে দেখেন ওদের ব্যবহারটা কেমন, কথাটা কেমন। আমি যদি এক কেসই নিতাম তাহলে আমি প্রথমে তো নিতাম, কিন্তু আমি 15 পিসের কেন নিলাম, আমার দরকার 15 পিস। তারা আমার বলতেছে আপনি 30 পিস নিয়ে যান, তাহলে 15 পিস রিটার্ন রেখে দিতে পারবেন। তাহলে তাদের ব্যবহারটা কেমন দেখছেন। অথচ আমাদের এখানে আরও অন্য অন্য দোকান আছে, ওইখানে কিন্তু 8 আনা বা 1 টাকা বাড়তি ধরে 15 পিস নিলে আপনার।